এই যে নিঃসন্দেহে এগুলা হচ্ছে কি বনায়ন কেটে বা এই যে যেমন এগুলো, এটা বোঝাই যাচ্ছে এটা কেটে রাস্তা তৈরি করা হয়েছে, মাটি কেটে গাছ কেটে এই রাস্তাগুলো তৈরি করা হয়েছে একটা সময়ে, মানুষের চলাচলের উপযোগী করা হয়েছে। যাই হোক, নতুন একটা ফিল, অন্য একটা ফিল, এই রোডে এসে আর একটু ভালো লাগলো। ঠিক এই জায়গাটায়, এখানটায় কিছু রেস্টুরেন্ট, ভাসমান রেস্টুরেন্ট হয়, ভাসমান রেস্টুরেন্ট হয়, প্লাস যেটাকে জলকুটির বলে এদিকের ভাষায়, এই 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 জায়গাটায় ভাসমান রেস্টুরেন্ট হয় এবং নৌকা থাকে, মানে প্রচুর লোক সমাগম হয় প্রতিদিন বিকালবেলা এখানে একদম একটা মেলার মতো বসে যায়, এরকম একটা বিষয়। এটা হচ্ছে খাটিয়ার বাজার বলে, ওখানে এক ধরনের বিখ্যাত একটা মিষ্টি পাওয়া যায়, ছানার মিষ্টি। এই মিষ্টিটা নিয়ে বাসায় যাব, যার কারণে খাটিয়ার বাজারের উদ্দেশ্যে টার্ন নিলাম একদম লোকাল রোডে। দেখা যাক এই রোডে কি পাই, আমি কি দেখতে পাই এবং আপনাদেরকে কি দেখাতে পাই। যদিও বর্ষাকালে ভালো হয়, আসছিলাম বেশ কয়েকবার, সামনে বিল আছে একটা, যথেষ্ট সুন্দর এবং প্রচুর লোক সমাগম হয় বর্ষাকালে। এখন শুকনো খাখা। এই যে প্রকৃতি, গ্রাম বাংলা, কৃষিক্ষেত, ধান ক্ষেত, রাস্তাটা সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যের রাস্তা আর কি। ও কর্নারিং, মাঝে মাঝে ভাঙ্গা আবার রাস্তাটা, যার কারণে একটু অসুবিধা। এই যে মানে ভাঙ্গা মানে সেই লেভেলের ভাঙ্গা, গর্ত হয়ে আছে এরকম একটা অবস্থা। এই যে কাটিয়ে কুটিয়ে যেতে হবে, মানে সাইডের কোনো ঠিক ঠিকানা নেই, যেদিক দিয়ে ভালো পাবো সুবিধা পাবো ওই দিক দিয়ে বের হয়ে যাব, রং রাইট দেখার সুযোগ নেই, এভাবেই চলতে হবে এই রাস্তায়। এই যে আবার কত সুন্দর রাস্তা, একদম ক্লিয়ার। ওহ, এটাও তো পুরা বনের ভিতরে দেখি, মানে বন ছাড়া কোনো কথা নাই এদিকে আসলেই, বন আর বন।
এগুলো অবশ্যই এই যে নিঃসন্দেহে এগুলা হচ্ছে কি বনায়ন কেটে বা এই যে যেমন এগুলো, এটা বোঝাই যাচ্ছে এটা কেটে রাস্তা তৈরি করা হয়েছে, মাটি কেটে গাছ কেটে এই রাস্তাগুলো তৈরি করা হয়েছে একটা সময়ে, মানুষের চলাচলের উপযোগী করা হয়েছে। যাই হোক, নতুন একটা ফিল, অন্য একটা ফিল, এই রোডে এসে আর একটু ভালো লাগলো, অন্যরকম একটা ফিল। মাওনা কালিয়াকৈর রোডে, ফুলবাড়িয়া রোডের একটা ফিল, এই রোডে এসে আলাদা অন্যরকম একটা ফিল। অবশ্যই যারা ভ্রমণ করেন বা বিভিন্ন নিত্য নতুন জায়গা খুঁজে বেড়ান বা রাইডিং করে বেড়ান, তারা অবশ্যই অবশ্যই যারা আসেননি, আমার মনে হয় অনেকেই ঢাকা শহরে, বিশেষ করে ঢাকা শহরে যারা বাইকার আছে ট্রাভেল করে বের হয়, আমার মনে হয় 90% বাইকাররা এই রাস্তাগুলা চলাচল করেছে, বিশেষ করে ফুলবাড়িয়া রোডটা। তো বাকি যারা 10% আছেন অবশ্যই আসতে পারেন, এবং সাথে এই লোকাল কিছু রাস্তা ঘোরাঘুরি করবেন, কিছু লোকাল রাস্তা ঢুকবেন, আরও ভালো লাগবে। এই যে এরকম লোকাল রাস্তাগুলা। এই সেই জায়গা যেটার কথা বলতেছিলাম যে ভালো লোক সমাগম হয়। এই ব্রিজটাতে এখানে বর্ষাকালে এই বিলটা পুরাটাই পানি পানি পানি, একদম যে যতদূর চোখ যায় পানি থাকে, এবং প্রচুর প্রচুর লোক সমাগম হয় এখানে, একটা পার্কের মতো অবস্থা হয়ে যায় বর্ষাকালে। জলকুটির আর কি, যেটাকে বলে এদিকের ভাষায় জলকুটির হয়। এই ঠিক এই জায়গাটায় এখানটায় কিছু রেস্টুরেন্ট, ভাসমান রেস্টুরেন্ট হয়, ভাসমান রেস্টুরেন্ট হয় প্লাস যেটাকে জলকুটির বলে এদিকের ভাষায়, এই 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 জায়গাটায় ভাসমান রেস্টুরেন্ট হয় এবং নৌকা থাকে, মানে প্রচুর লোক সমাগম হয় প্রতিদিন বিকালবেলা এখানে একদম একটা মেলার মতো বসে যায়, এরকম একটা বিষয়। আমি আসছিলাম একবার বর্ষাকালেই, ফুল ফ্যামিলি উইথ ফ্যামিলি আসছিলাম, অনেক ভালো লাগছে আমার। ফ্যামিলি সহ টাইম পাস করার জন্য, বিকালটা উপভোগ করার জন্য বেস্ট, মানে আশেপাশে যারা থাকি আর কি, আশেপাশের লোকজনের জন্য স্বল্প দূরত্বে আর এসে বিকালটা জাস্ট একটু টাইম পাস করে চলে গেলাম।